যাচ্ছিলাম হচ্ছে সিনেমা দেখতে, সুন্দর সাজগোজ করেছি। ইনি এসছেন অনেকদিন পর ফাইনালি চন্দননগর থেকে। তো রাজশ্রীকে আগে আগে অনেকে দেখেছো। তো এরকম মাও আজকে অনেকদিন পর সুন্দর শাড়ি ফাড়ি পরেছে। কিন্তু সিনেমা দেখতে যাওয়ার সময় যখন আমি রেডি হচ্ছি, আমার বাড়িতে আকাঙ্ক্ষার প্রোডাক্টগুলো দেখে এরম করে তাকিয়ে বললো, আমাকে কিছু দাও না গো, আমার খুব চুল পড়ছে। আমি বললাম যে আমি কি দেবো, আমি তো ডাক্তার নই বা আমি বুঝবো না কেন চুল পড়ছে। তো আন্টি আন্টিকে ফোন করলাম যে আন্টি আছে কি না। তো আন্টি বললো একেবারে নিয়েই চলে আসতে, তুমি একটু দেখে দাও তো কেন চুল পড়ছে। আমার মানে আমার প্রোডাক্টের দিকে তাকিয়েছিল, বলছিল দেখো তো কিছু একটা দাও যদি চুলটা পড়া বন্ধ হয়। তো তুমিই দেখে দাও যে কি করলে চুলটা পড়া বন্ধ হবে।
হুম,
অনেক বড় চুল কিন্তু,
অনেক বড়।
দেখি দেখি,
বড় চুল, ভালো চুল, চুলটা ভালো, কিন্তু চুল পড়ছে বলছে।
হ্যাঁ এটা ভালো চুল, কিন্তু চুল পড়ছে। কটা কটা চুল পড়ে রোজ?
রোজ প্রচুর চুল পড়ে, পুরো বিছানা ভর্তি হয়ে যায়, পুরো একদম খুব বাজে অবস্থা। আর পুরো বিছানা মানে ব্ল্যাঙ্কেট যেগুলো আমি গায়ে দিই পুরো ভর্তি।
বিছানা ভর্তি হয়ে যায়। তা তোমার যে এখন চুল আছে, তোমার যে চুলের ঘনত্ব, তুমি যা বলছো এরকম পরিমাণে চুল পড়লে পাঁচ বছরের মধ্যে তো তো এইটুকু চুল হয়ে যাবে।
হ্যাঁ রে, ভয় পেয়ে গেছে।
ওই জন্যই তোমার কাছে এসেছি।
দেখো, তুমি যদি আকাঙ্ক্ষার এই নবকুন্তলটা প্রতিদিন ব্যবহার করো আর কেশিয়তী শ্যাম্পু দিয়ে একবার জাস্ট শ্যাম্পু করবে, তার সাথে কেশচমক হেয়ার কন্ডিশনারটা লাগাও, তোমার একেবারে চুল পড়া বন্ধ হয়ে যাবে, খুশকি চলে যাবে। তিন সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে, খুশকি চলে যাবে, চুলের অকালপক্কতা রোধ হবে। এরপর তোমার যে অয়েল, মানে স্কাল্পটা ভীষণ অয়েলি তোমার, হ্যাঁ প্রচন্ড অয়েলি,
হ্যাঁ চুলটা দেখো চিপ চিপচিপা হয়ে আছে পুরো।
আমি আমার আসলে দুদিন মানে শ্যাম্পু করার পরে আমার চুলটা পুরো অয়েলি হয়ে যায় আর ভীষণ ইচিং হয়, প্রচন্ড ইচিং হয়।
দেখতে পাচ্ছ তো? হুম, ইচিং হয়, তার মানে তোমার ড্যান্ড্রফ আছে, ড্যান্ড্রফের কারণে তোমার ইচিং হচ্ছে।
হুম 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 হুম।
এবং ড্যান্ড্রফ, সব ড্যান্ড্রফে যে ইচিং হয় এমন কোনো কথা নেই। যেই ড্যান্ড্রফ খুব বাজে ড্যান্ড্রফ, খারাপ ধরনের ড্যান্ড্রফ, সেই ড্যান্ড্রফেই কিন্তু ইচিং প্রবলেমটা হয়। এবং তোমার স্কাল্প খুব অয়েলি বলেই তোমার চুলটাও প্রচন্ড অয়েলি লাগছে, ঠিক আছে?
হুম,
সেই জন্য তোমাকে আমি বলবো যে প্রতিদিন নবকুন্তলটা ইউজ করো। নবকুন্তলটা যে শুধু হেয়ার টনিক তা না, হেয়ার স্পায়ের কাজ করে। তিন সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হবে, খুশকি চলে যাবে, চুলের অকালপক্কতা রোধ হবে। তারপর তুমি যেটা কন্টিনিউ মেনটেন করে যাও, মাথা ভর্তি গজগজিয়ে চুল গজাবে।
গজ গজিয়ে চুল, আমি অপেক্ষা করছিলাম এই কথাটার, গজ গজিয়ে চুল গজাবে। হ্যাঁ তারপর আমি জানি, হ্যাঁ গজ গজিয়ে একদম।
হ্যাঁ, তুমি তুমি তো ভালো করে জানো আমি যেটা বলি একদম গজ গজিয়ে চুল।
হ্যাঁ
তুমি তোমার দিদিকে এনেছিলে অ্যালোপেসিয়া নিয়ে,
টেকো থেকে তুমি চুল বানিয়ে দিয়েছো।
টেকো মানে অ্যালোপেসিয়া নিয়ে, এটা নিয়ে অনেক ই হয়েছিল যে অ্যালোপেসিয়া কি করে চুল গজায়, অপরাজিতা দত্ত কথাটা বলছে।
হুম, না কিন্তু গজিয়েছে দিদি ভাই, কিন্তু বহুত কঞ্জুস, কোনো ডাক্তার দেখায়নি কিন্তু, এইখান থেকে এই প্রোডাক্টে লাগিয়েছে।
হুম, এখানে এসে অ্যালোপেসিয়াতে যে চুল গজিয়েছে, গজায় যে, সেটা প্রমাণ কিন্তু মানুষের কাছে আমি করে দিয়েছি, ঠিক কি না বলো?
হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ, আর এখন তোমার দিদির কত চুল বলো?
হুম, আমিও তো আমিও বছর খানেক পর আমি হাঁটু অব্দি চুল করবো, তারপর বললাম না তিনতলা থেকে তলায় চুল ঝোলাবো, বেবে উঠবে।
হুম, তখন ঝোলাবে। হ্যাঁ, তিনতলা না তেরো তলা।
তেরো এগারো অব্দি চলবে, ছাড়ো এগারো তলা। হ্যাঁ তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো নবকুন্তল দিয়ে প্রতিদিন নবকুন্তল হেয়ার টনিকটা ব্যবহার করবে, কেশতে দিয়ে একবার শ্যাম্পু করবে, শ্যাম্পু করার পর কেশ চমকটা পুরো মাথা স্কাল্পে চুলে লাগাবে, এক মিনিট রেখে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলবে।
বাকি বাকিগুলো বললো তো তুমি নবকুন্তলটা।
ভেজা চুল আঁচড়াবে না, ফ্যানের হাওয়াতে বা খোলা হাওয়াতে চুল শুকিয়ে নিয়ে চুল আঁচড়াবে। এই করলে তিন সপ্তাহের মধ্যে তোমার চুল পড়া বন্ধ হয়ে যাবে, খুশকি চলে যাবে, চুলের অকালপক্কতা রোধ হবে। তারপর তুমি যদি এটা কন্টিনিউ করে যাও, মাথা ভর্তি তোমার চুল গজাবে।
হুম, তো তুমি কি একটু অ্যাপ্লাই করে দেখিয়ে দেবে? মানে ও তো জানে না না কিভাবে কি ইউজ করে, জানিস না তো।
না।
না
হ্যাঁ, নাহলে বাড়িতে গিয়ে আবার বলবে তুমি দেখিয়ে দাও, যদিও কালকে বাড়িতে চলে যাবে, তাই তো?
হুম।
তো তুমি দেখিয়ে দাও একবার, ঠিক আছে?
ঠিক আছে, দেখিয়ে দেবো।
দেখিয়ে নাও। এবার অ্যাপ্লাই হবে হচ্ছে নবকুন্তল, তাই তো?
একদম তাই। আচ্ছা
চলো তুই দেখে নে ভালো করে একদম, আন্টি যা যা প্রসেস বলছে মনে রেখে দিবি।
একদম একদম।
দেখো, নবকুন্তল মাখার আগে এরকম মোটা দাঁড়ে চিরুনি দিয়ে চুলটা ভালো করে আঁচড়ে নেবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
ঠিক এইভাবে ভালো করে আঁচড়ে নেবে যাতে মাথায় একটু জট লেগে না থাকে, ঠিক আছে?
হুম।
এইভাবে আঁচড়ে নেবে নবকুন্তলের আগে। এরপর কি করবে, পুরো মাথা স্কাল্পে এটা এরকম ভাবে খুলে নেবে, ঠিক আছে? হুম, খুলে নিলে এবার পুরো মাথা স্কাল্পে লেপে লেপে নবকুন্তলটা লাগাতে হবে।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লাগছে না?
ঠান্ডা ঠান্ডা।
কুল কুল।
হুম, ঠিক এইভাবে ভাবে পুরো স্কাল্পে লেপে লেপে, দেখি সামনেটা
হুম।
হুম, মুছে নে, টাওয়েল দিয়ে মুছে নে।
কোথায় পড়লো,
হ্যাঁ।
না, ঠিক আছে।
সে একটুখানি পড়েছে। পুরো স্কাল্পে লেপে লেপে নবকুন্তল লাগিয়ে নেবে, ঘষবে না কিন্তু, একদম ঘষবে না, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
ঘষলে কি হবে, চুল ছিঁড়ে থাকবে, মাথায় ঘষাঘষিতে যেখানে চুল ছিঁড়বে বলবে, মনে করবে যে চুল উঠছে, সুতরাং একেবারেই কিন্তু ঘষা চলবে না।
আচ্ছা।
ঠিক এইভাবে পুরো স্কাল্পে পুরো চুলে, যাতে প্রতিটা চুল নবকুন্তল পায়। প্রতিটা চুল যদি নবকুন্তল না পায় তাহলে কিন্তু কোনো কাজ হবে না। সুতরাং পুরো স্কাল্পে নবকুন্তল লাগালে কি হবে, একেবারে খুশকি চলে যাবে, চুলের অকালপক্কতা রোধ হবে, চুল পড়া একেবারে বন্ধ হয়ে যাবে।
হুম হুম,
হ্যাঁ, এরপর মাথা ভর্তি গজগজিয়ে গজগজিয়ে চুল গজাবে। হ্যাঁ, একদম সত্যি তাই।
গজ গজ, একদম সত্যি তাই।
হুম, কারণ সবাই জানে যে আকাঙ্ক্ষা মানে আমি আর কি যেটা বলি সেটাই হয়, সেটাই হয়, সেটা যেটা বলি যে হবে না সেটা মুখের ওপর বলে দিই এটা হবে না।
হুম, সেটাই হয়, সেটাই হয়, হবে না।
কারণ তাতে কেউ যদি আমার কাছে আমাকে দেখাতে আসলো, ধরো হ্যাঁ একটা আশা নিয়ে আসলো হয়তো হবে, যাচ্ছি যখন অপরাজিতা রুদ্রর কাছে, আমি হয়তো মুখের ওপর বলে দিলাম না দেখো আমার পক্ষে এটা সম্ভব না, এটা হবে না। এবং তার ফলে কি হলো, মানুষ হয়তো একটু কি হলো, অফেন্ডেড হলো, দুঃখ পেল, দুঃখ কষ্ট পেল, কিন্তু কিছু করার নেই, যেটা হবে না আমি বলে দেবো।
অফেন্ড হলো, দুঃখ পেল, কষ্ট পেল।
তাকে নিয়ে আমি কিন্তু ছেলে খেলা করতে পছন্দ করি না।
আমার কি পড়ে যাওয়া চুল চুলগুলো বেঁচে উঠবে আবার।
আবার হ্যাঁ, মরে যাওয়া চুলগুলো বেঁচে উঠবে। এই যে যেগুলো তোমার এত লস হয়েছে,
চুল
হ্যাঁ,
সেই পোর্সের মুখ তোমার ওপেন আছে, আমি লাগাতে গিয়ে দেখলাম পুরো কিন্তু মাথা ভর্তি সেই জায়গাতে চুল গজিয়ে যাবে, কারণ পোর্সের মুখ ওপেন আছে যেহেতু, সুতরাং চুল একেবারেই গজিয়ে যাবে, আরো চুল হবে।
মানে তোর মাথায় আরো চুল হবে।
এই দেখো এবার লেন্থ পোর্শনে লাগাচ্ছি, দেখো পুরো লেন্থ পোর্শনে লাগাচ্ছি,
হ্যাঁ, যে পুরো মাথার একদম এইখান থেকে যার যত লম্বা চুল এইখান অব্দি লাগাবে, পুরো একদম চুপ চুপা করে। আর আন্টি আন্টি যতক্ষণ অ্যাপ্লাই করছে ততক্ষণ দেবকন্যা বলে দাও তো, সবার সবার ভীষণ কনফিউশন থাকে কি করে প্রোডাক্ট পাবে, কোথায় পাবে, একটু বলে দাও।
আকাঙ্ক্ষার প্রোডাক্টস ওয়েস্ট বেঙ্গলের সব কসমেটিক স্টোর্সে অ্যাভেলেবল রয়েছে।
হুম হুম হুম
এছাড়া আমাদের website W W W dot Akanksha herbal dot কমেও সব প্রোডাক্টস পেয়ে যাবে, যেখানে সারা বছর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে। প্লাস যদি কেউ four ninety nine above purchase করে তাহলে free shipping all over India. এই সেম অফারটা আমাদের হোয়াটসঅ্যাপে কেউ যদি অর্ডার করে তাহলেও ভ্যালিড। আমাদের WhatsApp number eight one double zero three four six five nine zero. আর অ্যামাজন ফ্লিপকার্টে সব প্রোডাক্ট অ্যাভেলেবল।
লাস্টের অ্যামাজন ফ্লিপকার্টে সব প্রোডাক্টস অ্যাভেলেবেল, এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
সবার
আর একটা জিনিস যেটা তুমি বলবে যে আমি জানি কমেন্ট সেকশনে এরকম কমেন্ট পড়বে যে আন্টিকে দেখাতে গেলে কি করব, তো সেটা একটু বলে দাও যে আন্টিকে দেখাতে গেলে কি করবে।
মা মাঝে দেখছিল, ইনফ্যাক্ট দেখছেও, বাট এপ্রিল অবধি সব স্লটস কমপ্লিটলি ফুল, আর জায়গা নেই।
যা
তো যারা দেখাতে চাইছেন হালকা কয়েকটা দিন ওয়েট করতে হবে।
হুম হুম
এপ্রিলের পরে যখন মা আবার রিজিউম করবে ক্লায়েন্টদের সাথে কনসালটেশন, তখন জানিয়ে দেওয়া হবে।
হুম আপডেট পেয়ে যাবে। আর আপডেট দিয়ে দেবে তো তোমরা নিশ্চয়ই যে আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে, আমরাও জানিয়ে দেবো। এদিকে চুপু চুপু করে
মানে বিশাল অফলাইন অনলাইন সব ফুল হয়ে গেছে, মানে এমন না যে এটা অফলাইন অনলাইন পুরো এপ্রিল অব্দি ফুল।
ও বাবা,
আচ্ছা পুরো দেখো আমি পুরো চুলে লাগিয়ে দিয়েছি।
হুম, পুরো চুপু চুপু করে লাগানো হয়ে গেছে।
এবার কেশতি দিয়ে তুমি কি চুল উঠ, এ কি গো
হুম, তুমি একটু সাদা জায়গাটা
দেখো দেখো খালি।
নবকুন্তল মাখাতে কি আমার এরকম চুল উঠলো হাতে?
ধরো, বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
দেখো দেখো এখানে পড়েছে, দেখো দেখো দেখো। এই চুল যদি তোমার যে চুল আছে, তুমি যদি রেগুলার প্রতিদিন নবকুন্তল ব্যবহার না করো, আমি তোমায় আজকে দাঁড়িয়ে লিখে দিলাম দু থেকে তিন বছরের মধ্যে তোমার এইটুকু চুল হয়ে যাবে,
হুম।
ও বাবা রে, ও বকছে, মানে বকছে আমাকে।
আমি লিখে দিলাম এইটুকু চুল হয়ে যাবে, ঠিক আছে? এবার কেশবতী শ্যাম্পু দিয়ে একবার শ্যাম্পু করবে, তারপর কেশ চমক হেয়ার কন্ডিশনারটা একবার লাগাবে, এক মিনিট রেখে ভালো করে ধুয়ে ফেলবে। ভেজা চুল আঁচড়াবে না, ফ্যানের হাওয়াতে বা খোলা হাওয়াতে চুল শুকিয়ে নিয়ে চুল আঁচড়াবে, একেবারে না।
আমি কি হেয়ার ড্রায়ার ইউজ করতে পারি?
ফ্যানের হাওয়াতে বা খোলা হাওয়াতে চুল শুকিয়ে নিয়ে চুল আঁচড়াবে, কোনো ড্রায়ার ব্যবহার করবে না, না না। আর এরকম মোটা ধারে চিরুনি দিয়ে চুল আঁচড়াবে,
হুম,
আচ্ছা।
ঠিক আছে? যা চুল উঠছে আমার নিজেরই।
তুই বকা খাসনি এখনো। এবার এই প্রোডাক্টগুলো ঠিকঠাক ইউজ না করার পরে যদি ইউজ না করিস তুই, তারপরে যখন এসে বলবি না আমার তো ইউজ করা হয়নি এখনো চুল পড়ছে, তারপরে বকাটা খাবি তুই ঠিকঠাক, ওইটা আমি রেকর্ড করবো তখন।
না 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 না, আমি আমি ইউজ করবো সবসময়।
ঠিক আছে, এটা কতক্ষণ থাকবে বলো?
এটা মোটামুটি এক ঘন্টা আমি রাখবো।
ম্যাডামের মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেছে, এটা এখন এক ঘন্টা থাকবে। তারপরে হচ্ছে কেশচতি শ্যাম্পু দিয়ে কবার তিন একবারই করবে, একবার একবার।
একবার শ্যাম্পু, তারপর নিজে করে আবার ভুল হচ্ছে, আবার ভুল।
হ্যাঁ ভুলে গেছি, সরি। হ্যাঁ
তোমাদেরকে নিয়ে আমার হচ্ছে শত জ্বালা।
এবার আমি বকা খেয়েছি, এবার আমি বকা খেয়েছি।
এবার আন্টি তোমাকে বল। আচ্ছা আন্টি, আরেকটা জিনিস, তুমি তো আমার চুলটা বলে দিলে, এবার আমার স্কিনেতে আসি আমি।
হ্যাঁ
আমার স্কিনে আমার ট্যান পড়ছে খুব, আমি যেহেতু কলেজ রেগুলারলি যাই, তো ওই ব্যাপারটা আমাকে একটু হেল্প করে দাও তুমি।
হুম,
হ্যাঁ ও না অনেক কালো হয়ে গেছে, আরো ফর্সা ছিল, আমি দেখেছি ওকে,
তাই
হ্যাঁ,
অনেক কালো হয়ে গেছে।
নাইট কেয়ার কিছু করো বাড়িতে এসে, কলেজ থেকে এসে?
নাইট কেয়ারটাই আমার দরকার। এই এই দুদিন আগে দেখো এখানে বীজগুলি বীজগুলি কিসব বেরিয়েছে, আমি জানি না, আমি ঠিক বুঝতে পারছি
হুম হুম,
বীজ গুড়ি।
না। হ্যাঁ হ্যাঁ, আমাকে একটুখানি, হ্যাঁ হুম হুম হুম।
মানে নাইট কেয়ারটা তুমি কিভাবে করবে সেটা জানতে পারো কলেজ থেকে ফিরে রাত্রিবেলা।
একটা কাজ করে, এটাকে আগে নট করে না, তারপর আন্টি আস্তে আস্তে দেখাচ্ছে নয়, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
ওকে।